হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন alamdanga হাই রোডে যারা গাড়ি নিয়ে চলাফেরা করছে তাদেরকে আইন লঙ্ঘন করতে মানা করছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে থেকে স্টুডেন্টরা সবাই দাঁড়িয়ে আছে বা রাস্তার আশপাশে যেসব ময়লা আবর্জনা আছে সেগুলো কিন্তু পরিষ্কার করছে। আর আপনারা দেখতে পাচ্ছেন লাইন বাই লাইন চলাফেরা করতে বলছে। আর স্টুডেন্টের মাধ্যমে কিন্তু হাই রোডটি আছে পরিচালনা করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এই সাইড থেকে স্টুডেন্টরা সবাই আলতাইবার মোড়ে দাঁড়িয়ে আছে এবং এখানে কিন্তু সামনে যে একটি বিট আছে, বিটের জন্য কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট হয়। সেই ক্ষেত্রে এখানে কিন্তু রং করে সেই বিটটি ভালো করে দেখানোর চেষ্টা করছে। আর আমার এই ছোট্ট চ্যানেলে যদি আপনার নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখেন, যেন নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।